অহংকার থেকে বেঁচে থাকবেন। আল্লাহ রাসূল বলেছেন, যার হৃদয়ে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। অহংকার পতনের মূল। আপনি যত বড় বাহাদুর হন না কেন, অহংকার করলে আপনাকে ধ্বংস হতেই হবে, আজ নয় কাল হতেই হবে। সুতরাং এই অহংকার কোনো আলেমের ভেতরে থাকবে, কোনো জ্ঞান পিপাসু যারা আছেন আপনারা তাদের ভেতরে থাকবে, এটা হতে পারে না। বরং আপনি কি জানেন আসলে, আমি আসলে কি জানি, যা জানি আর যা জানি না তা যদি তুলনা করা হয় তাহলে আমি কিছুই জানি না, তাহলে আমি কিছুই জানি না। আল্লাহ আল্লাহ পাক বলেছেন মহান রব্বুল আলামিন যে আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, ওয়াল আযামাতু ইজারি, আর মহত্ব বড়ত্ব এটা আমার লুঙ্গি। যে ব্যক্তি এটা নেওয়ার জন্য আমার সাথে বিতণ্ডা করে, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আলকাইতু ফি জাহান্নাম, যে খুব নিজেকে বড় মনে করে, নিজে নিজেকে অহংকারী মনে করে, আল্লাহ বললেন আলকাইতু ফি জাহান্নাম, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। খবরদার, আপনি আলেম মানুষ, আপনি জ্ঞান পিপাসু ছাত্র, অবশ্যই কারোর প্রতি জুলুম করবেন না। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, আপনি জুলুম করতে পারেন না, জুলুমের শিকারও হতে পারেন না। আল্লাহ রাসূল বলেছেন ইত্তাকুয যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। খবরদার, সহিহ মুসলিমের হাদিস, তোমরা জুলুম থেকে বেঁচে থাকবে, মনে রেখে দিও জুলুম কাল কিয়ামতের ময়দানে অন্ধকারের কারণ হবে। সুতরাং অন্ধকার থেকে, এই জুলুম থেকে আলেমদেরকে বাঁচতে হবে।